গাইস, এই যে চলে আসলো এক ভাই আমাদের মেসেজ সেন্টার আজকে বডি মেসেজ করার জন্য। সে কিন্তু চলে এসেছে অনেক দূর থেকে, সে দূর বলতে অনেক দূর থেকে চলে এসেছে আমাদের এই মেসেজ সেন্টারে শুধু অনেক বডি মেসেজিংয়ের সার্ভিস নেওয়ার জন্য। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের দেখতে থাকেন, সাথে থাকেন, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে যে যেখান থেকে দেখবেন। বাড়িটা চলে আসছে কেএল থেকে আমাদের বাসাতে। তো দেখি আমি ভাইটার সাথে কতটুকু সার্ভিস দিতে পারি, ভালো মন্দ সব মিলিয়ে। আপনারা সবাই সাথে থাকবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। না সমস্যা
সকল প্রকারের মানুষের
চলবে, ভালো আছে, সমস্যা নেই, তাকাতে দেখা যাবে।
খাওয়া দাওয়ার কেমন কি ব্যবস্থা আছে আপনার, কেমন কি?
সবাই ভালো লাগলে অবশ্যই আমাদের প্রতিটা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং কি সবাই শেয়ার করবেন সাথে থেকে। জামাই আমার অনেক লজ্জাবতী।
সমস্যা নেই, এত জায়গা তোমার দেখা যায় দেখা যায় না, কষ্ট আছে না? হ্যাঁ, প্রবলেম নেই, তুমি আমার ভালো ভালোবাসার মানুষ, আমি কি চাই না তোমার মানুষ সম্মান কি করতে বলো? প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা ভালো লাগলে আসতে পারেন। এই যে ভাই এটা কেএল থেকে চলে এসেছে কেবলমাত্র, আপনারা অবশ্যই নেক্সট ইয়ার ভিডিওটা পাবেন, দেখতে পারবেন। সে আসলে খুবই ভালো একটা মানুষ, খুবই ভালো লেগেছে, ব্যবহার আচরণ অনেক সুন্দর, আর আমারও খুবই ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে আপনারাও আসতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো প্রবাসী ভাই এখন আসতে পারবেন। সবাই আসবেন, ভালো লাগলে সবাই সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত সাথে থেকে দেখবেন। সবাইকে ধন্যবাদ।